আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো নিউ মডেল ডিজাইন লোহার দরজা। এই দরজা বানাতে কত টাকা খরচ হয় এবং ওজন কত কেজি এবং কি কি লোহা ব্যবহার করানো হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই লোহার দরজা চারিদিকে ফ্রেম হয়েছে ফুল দুশোটা দেড় দেড় অ্যাঙ্গেল, আর চারিদিকে যেটা পল্লা ব্যবহার করানো হয়েছে দরজা এক এক অ্যাঙ্গেল ফুল দুশোটা, আর মাঝখানে করস ডিজাইন হয়েছে তিরুপুর ফুল দুশোটা প্লেট বার। এই দরজার সাইজ হয়েছে তিন ফিট বাই সাত ফিট, আপনার ওজন হয়েছে বাষট্টি কেজি। যদি বা আপনার দরজা ওজন বেশি হয় তাহলে দরজা হবে মজবুত বেশি। এই দরজার দাম আসলো আপনার আট হাজার সাতশো টাকা। যদি বা আপনাদের কাছে ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দেবেন।